হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হলো যে SQPDS এর আপনারা Jacquard দুই পাশে Jacquard হবে সেটা কিভাবে করা সম্ভব সেই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটা মূলত একটি রিকোয়েস্টেড ভিডিও। এর আগে আমার একজন কমেন্টসে বলছেন এবং একজন ফোন করে আমাকে বলছেন যে ভাই আমি এরকম আপনি একটা ভিডিও বানান যে ভিডিওতে মিডিলে Jacquard হবে, দুই পাশে রিভার্স জার্সি হবে বা আদার্স Stitch হবে, এক কথা এরকম ভিডিও, সেটা কি আজও ইম্পসিবল বা এরকম কি হয়, এরকম কি করা সম্ভব? হ্যাঁ হয়, সেই নিয়ে আজকে এই ভিডিওটা। সেটা কিভাবে বানাবেন বা কিভাবে এই প্যাটার্ন এখানে ক্রিয়েট করবেন সেটাই নিয়ে আজকে কথা বলবো। আর ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা SQPDS সম্পর্কে মোটামুটি ভালো জানেন তাদের জন্য মূলত এই ভিডিওটা না, আর যারা না জানেন তাদের জন্যই এই ভিডিওটা। আপনাদেরকে আমি দুইটা সিস্টেমে আমি এটা ভিডিওটা দুইটা সিস্টেমে জ্যাকেটটা আমি দেখাবো। মিডিলে Jacquard, দুই পাশে Stitch. একটা হচ্ছে ওল্ড সিস্টেম ইন্টারশিয়া ভি এর ভিতরে নিয়ে, আর একটা হচ্ছে IC Color code বা IJ Color code দিয়ে এই কিভাবে করবেন সেটা আমি দেখাবো। প্রথমত আমি নিউ সিস্টেমটা দেখাই। নিউ সিস্টেমে আপনাদের সময় কম লাগবে এবং ইজিলি ভাবে এটা কাজটা করতে পারবেন সহজভাবেই, সেটাই আমি দেখাবো। প্রথমে আমরা এটাকে কোড লক করে দিচ্ছি। লক করে আমি এখানে প্রথম অবস্থায় আমি এটাকে কোড লক করে দিচ্ছি, মানে এখানে সিলেক্ট করে এটা, সরি কোড লক না, মানে সিলেক্ট করে এটাতে আমি এখানে আইসি কালার কোড দিব, আইসি কালার ফর নিট, মানে আমি এটা আইসি কালার কোড দিয়ে আমি এই জ্যাকেটটা ক্রিয়েট করবো এবং রিভার্সটাও ক্রিয়েট করব। তাহলে এখানে আইসি কালার কোডগুলো দেখেন, এটা হচ্ছে ব্যাকনিট, এই কোডগুলো হচ্ছে ব্যাকনিট আর আপনার এই কোডগুলো হচ্ছে ফর নিট। তাহলে আমি এখানে 5 নাম্বার কালারটা ব্যবহার করব, 5 নাম্বার ফিগারটা আমরা ব্যবহার করবো, 155 নাম্বার কোড। তারপর আমার এটা মিডিলে আমরা Jacquard ব্যবহার করব, মিডিলে Jacquard কোড। আমরা মিডিলের Jacquard কিভাবে, Jacquard কোডগুলো 171 নাম্বার আর 170, এই দুইটা Jacquard করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটি দুইটি কালার দিয়ে একটি আমি Jacquard করতেছি।
আমরা ম্যাট্রিক্স কপি করে আমার যতটুকু জ্যাকেট প্রয়োজন আমি ততটুকু এটা দিয়ে দিব, অতটুকুই নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা বেশি কম আপনারা নিয়ে নেবেন। এতটুকু নেওয়ার পর এখন আপনাদের একটি কাজ হচ্ছে, দেন আমাদের অনেকে আমরা এই পাশে রিভার্স করব বা আদার্স Stitch দিব, সেই স্টিচটা কি এটাকে এই আইসি কালার কোডে দেওয়া যায় কিনা সেটাও তো একটা বিষয়। তাহলে হ্যাঁ, এটা দেওয়া যায়। এটা কিভাবে ব্যবহার করবেন, আমরা যে আইসি কালার কোড গুলো এখানে ব্যবহার করছি ফ্রন্ট নিট গুলো, এখানে আমরা রিভার্স দিলে ব্যাক নিট গুলো এখানে ব্যবহার করব। ব্যাক নিটের 5 নাম্বার কালারই ব্যবহার করতে সেম কালার, আপনার সেম কালার কোডটা ব্যবহার করবেন। তাহলে আমার ব্যাক নিটের 5 নাম্বার ফিডারের এই যে 5 নাম্বার ফিডারের এই কালারটা আমরা এখানে ব্যবহার করবো। এখানে আমি Stitch মানে রিভার্স দিতেছি লিঙ্কিং Stitch, আর আমি ওই পাশে আমরা পয়েন্টাল দিয়ে দিব। এতটুকু দিলাম, লিঙ্কিং Stitch দিলাম, আর এই পাশে কিছু জার্সি রাখলাম এবং এই পাশে আমি একটা পয়েন্টাল দিলাম, কিছু পয়েন্টাল আমি কিছু পয়েন্টাল দিলাম আর আবার কিছু জার্সি রাখলাম। আপনারা আপনাদের প্যাটার্ন অনুযায়ী আপনাদের স্টিচগুলো এখানে ব্যবহার করে নেবেন। জার্সি রাখার পর এখন আমার মূলত কাজ এখানে শেষ। এখন আমার এখানে কালার কোডগুলো, আমার এখানে জ্যাকেটের যে কোডগুলো আছে সেই কোডগুলো বসাতে হবে। তারপর আমরা এখানে 16 নম্বরে চলে যাবো। যাওয়ার পর এখানে রাইট বাটনে ক্লিক করবো। রাইট বাটনে ক্লিক করার পর আমরা 171 সিলেক্ট করার পর আমরা এখানে লেদার ব্যাগ কি দাঁড়াবো সেটা সিলেক্ট করে দেবো। লেদার ব্যাগ এখানে কি দাঁড়াবেন, 1x1 বা 2x1, আপনার যেটাই প্রয়োজন সেটা আপনার এখানে সিলেক্ট করে দেবেন। শুধু লেদার ব্যাগটা এই মিডিল পয়েন্টে ধরবে, আপনার যে জায়গায় জ্যাকেট করবে সেই জায়গায়, আর পাশে কিন্তু ধরবে না, পাশে জার্সি হবে। তারপর আমরা এই কোডগুলো আগে সাজাচ্ছি, সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন সোজা 2 নাম্বার অপশনে চলে যাব, 2 নয় 2। এখানে আমরা 99 কালার কোড মানে আইসি কালার কোড, যে আইজে 99 আইসি আইজে কালার কোড, এটা বসাই দিব। বসাই দিয়ে ম্যাট্রিক্স কপি দিয়ে আমি টোটালটাই কপি করে রেখেছি। ম্যাট্রিক্স কপি দিয়ে আমার প্যাটার্নে আমার যতটুকু জ্যাকেট বা ইন্টারসে করবো আমি ততটুকুই এখানে টেনে দিব।
টেনে দিয়েছি। এখন আরেকটি কাজ হচ্ছে, সে কাজটা আমি এখানে স্টেপ বাই স্টেপ করতেছি, আপনারা আমাকে দেখে ফলো করবেন, ফলো করে এভাবে এই কাজটা করবেন। এখানে আরেকটি কাজ হচ্ছে যে আমরা যখন এটাকে Jacquard করব, এই মিডিল পয়েন্টটাকে আমরা যখন Jacquard করব তখন এই পাশে থাকবে রিভার্স বা লিনিং Stitch, এই পাশে আছে পয়েন্টাল আবার জার্সি। এখানে যদি টেনশন আলাদা করা লাগে সেক্ষেত্রে কিভাবে করব? অর্থাৎ আপনার জার্সি আর জ্যাকেটের তো এক টেনশনে হবে না, এখানে আলাদা টেনশন দিতে হবে। আলাদা টেনশন দিতে হলে আমরা এটাকে কপি করে যতটুকু আমরা Jacquard করবো ততটুকুই কপি করে আমরা Stitch ড্রয়িং এর ভিতর নিয়ে যাব, কারণ এখানে Stitch ড্রয়িং এর ভিতর নিয়ে গেলে আমরা এখানে আলাদা একটা টেনশন দিতে পারবো। আমরা এটাকে কপি করে তো এই যে Stitch ড্রয়িং দেখতেছেন, Stitch ড্রয়িং এ নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমরা এই যে Stitch ড্রয়িং যে দেখতেছেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এখানে আমরা একটা টেবিল দিয়ে দিব, যে টেবিলটা আপনার মানে টেনশন একটা টেবিল দেবো, যে টেবিলটা আপনার কোনো টেনশনে ব্যবহার করা হয় না বা এই প্যাটার্নে কোনো জায়গায় ব্যবহার করা হয় নাই। মানে আমি 12 নম্বর একটা টেনশন টেবিল এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দিবেন। দেওয়ার পর এটাকে সেভ করে নিব। সেভ, আমরা এটাকে সেভ করে নিচ্ছি, নিউ Jacquard লিখে, যাই হোক কতটুকু লিখলাম, তারপর সেভ। এখন আমরা এটাকে কম্পাইল প্রসেস দিব। হ্যাঁ, দেখেন কোনো প্রবলেম নেই। এখানে এটা দেখানোর কারণ হচ্ছে এখানে আমার যখন লেদার ব্যাগ ধরছে সেই লেদার ব্যাগের জন্য এই এটা দেখাচ্ছে, এটা কোনো প্রবলেম না। আমরা এসিডি করে কন্ট্রোল এইচ দিয়ে আমরা এটা দেখতে পারবো। দেখেন আমরা কন্ট্রোল এইচ দিয়ে আমরা এটা দেখতে পারছি যে আমার মিডিলে জ্যাকেটটা হয়েছে কিনা এবং সাথে রিভার্স হয়েছে কিনা। এবং আমার কিন্তু জ্যাকেটটা হয়ে গেছে, যে আমার লেদার ব্যাগ কনফার্ম ধরেছে এবং এই পাশে যে পয়েন্টাল হয়েছে এবং এই পাশে এই যে রিভার্স হয়েছে, ট্রান্সফার করেছে, রিভার্স হয়েছে এবং সাইডে দেখেন টাক দিয়ে এটা আটকে দিয়েছে যেন এটা ইয়ে না হয়, মানে সাইডে যেন ফাঁকা না দেখা যায়। আমরা ভেঙে যাব, ভেঙে যাওয়ার পর আমরা এটাকে সিমুলেশনে দেখবো এবং সিমুলেশন আমরা নিটিং ভিউটা কি, সেই নিটিং ভিউটা আমি আবার একটা প্রসেস দিয়ে নিচ্ছি। আমরা এটা সিমুলেটরে দেখবো যেন এটা আমাদের কিরকম নিটিং দেখা যায়। নিটিং এর একটা প্রিভিউ 3D তে এখানে দেখা যায়, সেটা দেখে নেবেন। আর আপনাদেরকে বলে রাখি, যারা এটা পারেন না, এখন নতুন শিখেছেন, তারা অবশ্যই আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এভাবেই করবেন। যদি একটু ভুল করেন হয়তো বা আপনাদের প্রবলেম হতে পারে। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, অতএব ফেসবুক পেজে এসেও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, বা কোনো জায়গায় প্রবলেম হলে সেই প্রবলেমটা সলভ করে দেবো। দেখেন ওয়ান বাই ওয়ান কিন্তু আমার এটা হয়েছে। এই পাশে দেখেন আমি পয়েন্টাল দিয়েছি, সেই পয়েন্টালটা হয়েছে। আর এই পাশে রিভার্সটা হয়েছে, কিন্তু রিভার্সটা এখানে শো কম করতেছে, মানে বোঝা যাচ্ছে। আর এই পাশটা দেখেন, আর আমি এখানে এটা ব্যাক সাইড, আমি ফ্রন্ট সাইডটা দেখতেছি। এই যে ফ্রন্ট সাইডে ক্লিক করবো, কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে কিন্তু এই যে আমার ফ্রন্ট সাইডটা শো করতেছে। দেখেন ফ্রন্টে আমি যে জ্যাকেটটা করেছি সেই জ্যাকেটটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই পাশে দেখেন রিভার্সটা কিন্তু একদম ক্লিয়ার বাসতেছে। আর এই পাশে যে পয়েন্টার, আপনারা যে কোনো স্টিচ এভাবে ব্যবহার করতে পারবেন, টাক স্টিচ পান, যে কোনো প্রকার স্টিচ পান ব্যবহার করতে পারবেন। অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে যে আইসি কালার কোড বা আইজা কালার কোডে এখানে কোনো টাক স্টিচ নেই। আমার ব্যাক নিট আছে, ফুল নিট আছে, ফ্রন্ট নিট আছে, আমার তিনটা নিটই আছে কিন্তু টাক নিটটা নেই। সেক্ষেত্রে আমরা এখানে যদি টাক স্টিচ হয় তাহলে আমরা কিভাবে করব? নো প্রবলেম, সামথিং রং। আপনারা ইচ্ছা করলে আপনার যে টাকগুলো, আমাদের যে ম্যানুয়াল যে নর্মাল টাকগুলো আছে, আমরা এই নর্মাল টাকগুলো এখানে ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম হবে না। এই যে নর্মাল টাকগুলো দেখেন, আমি আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রশ্ন যেন কৌতূহল না থাকে সেজন্য আমি এখানে দুইটা করে টাক, আমি এটা টাক স্টিচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন টাকটাও কি এখানে আজও করা সম্ভব কিনা, মানে হবে কিনা, এখানে টাকটা সাপোর্ট করবে কিনা। অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, যারা না জানেন তাদের জন্যই এটা কিন্তু মূলত আমিও আগে জানতাম না। তখন আমি একদিন চেষ্টা করলাম যে দেখি এখানে কি টাক কোড দেওয়া আছে, সেক্ষেত্রে আমার টাকটা এখানে কি সাপোর্ট করে কিনা। সেই জন্য কিন্তু মূলত আমি একবার দিয়ে ট্রাই করেছি এবং মেশিন নিটিং করেছি, নিটিং করে দেখেছি কোনো প্রবলেম নেই এবং ইজিলি এখন আপনারা এটা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। অনেকে এই সমস্যাটা ফেস করেন যে আমার যদি হাফ সাগার হয় তাহলে আমি কি করবো, বা সাগারের মালের ক্ষেত্রে আমরা কি করবো। সাগারের মালের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কারণ আপনারা এই যে দেখেন ব্যাকনিটটা, সেই ব্যাকনিটটাই এখানে ব্যবহার করবেন সাগারের ক্ষেত্রে। দেখেন আপনার টাকি স্টিচটা কি এখানে হয়েছে কিনা, আমি একটু সিমুলেটটা হয়তো বোঝা যাবে না, টাকি স্টিচটা মূলত বোঝা যায় না, তারপরে কিন্তু লেদার ব্যাগটা বোঝা যায়। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করেন, কারণ এটা একটু প্রসেসিং নিতে একটু সময় নেই, কারণ আমার এটা ল্যাপটপে ভিডিওটা করা, ডেস্কটপ হলে একটু তাড়াতাড়ি হতো। আমি দেখেন এই পয়েন্ট হলো, এই দেখেন ট্যাগ দিয়েছিলাম, এই যে ট্যাগগুলো কিন্তু হয়েছে, ট্যাগগুলো দেখছেন হয়েছে। এবং আমি এটা কন্ট্রোল এইচ দিয়ে আমরা এটা দেখতে পারি, এইচসিডি করে আমরা এই ট্যাগগুলো আমরা দেখতে পারবো।
এই দেখেন আমাদের এখানে টাকগুলো কিন্তু কাজ করেছে। এখন যাদের এই ভুল ধারণাটা ছিল যে এখানে টাক Stitch ব্যবহার করা যায় না, তাদের জন্য আমি মনে করি আজকে থেকে পর থেকে আর কোনো ভুল ধারণা থাকবে না, আপনি এভাবে ইউজ করতে পারেন। আর দ্বিতীয় সিস্টেম যেটা ওল্ড সিস্টেম, মানে আমরা আগে ইতিমধ্যে যেভাবে ইন্টারশিয়া এর ভিতরে নিয়ে আমরা ইন্টারশিয়া করি, সেই সিস্টেমেও এটাকে এভাবে মানে Jacquard করা সম্ভব, Jacquard করা যায়। এভাবে আমি নিটিং করেছি, নিটিং করে দেখেছি কোনো প্রবলেম নেই, আপনারা এভাবেও করতে পারেন। আর সে